ঘুমন্ত অবস্থায় বিষধর সাপের ছোবলে প্রাণ গেল যুবকের। মৃতের নাম বকুল হালদার, বাড়ি জিয়াগঞ্জ থানার সাধকবাগ সংলগ্ন এলাকায়। জানা যায়, মঙ্গলবার গভীর রাতে নিজের ঘরে মশারি টাঙিয়ে ঘুমানোর উদ্দেশ্যে যান। তারপর হঠাৎই এক প্রবল যন্ত্রণায় চিৎকার করে ওঠেন। পাশের ঘর থেকে পরিবারের লোকেরা ছুটে এসে দেখেন তার হাতের আঙুলে কামড় দিয়েছে এক বিষধর গোখরে সাপ। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। কান্নার রোল পরিবারে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মঙ্গলবার মুর্শিদাবাদের জিয়াগঞ্জ থানার সাধকবাগের বাসিন্দা বকুল হালদার প্রতিদিনের মতোই রাতের খাবার খেয়ে নিজের ঘরে মশারি টাঙিয়ে শুয়ে পড়েন। হঠাৎই তার হাতে ছোবল দেয় একটি বিষধর সাপ। ব্যথায় ছটফট করতে থাকেন তিনি। চিৎকার শুনে পাশের ঘর থেকে তার ভাই যাদব মণ্ডল ছুটে এসে ঘরের আলো জ্বালাতেই দেখে ঘরে রয়েছে বিষধর গোখরো সাপ।
জ্বলছে, আমি তো বললাম তাহলে জ্বলছে তুমি খুব বলছে, তবে আমি বলেছি হয়তো কোনো সাপ হবে আর নাহলে এই যে বিছে হবে, কাঁকড়া বিছে। তো বালিশটা হটাও, যে বালিশ হটিয়েছে আর দিকে সাপ নেমে গেল সাপ করে বালিশের মাথায় দেয় এই বালিশ।
সাপ দেখতে পেয়েছিলেন?
হ্যাঁ, সাপ দেখতে পেয়েছি।
তড়িঘড়ি তাকে উদ্ধার করে জিয়াগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে হয়নি শেষ রক্ষা। চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। অন্যদিকে খবর পেয়ে বন দপ্তরের উদ্ধারকারী দল এসে ঘর থেকে সাপটি ধরে নিয়ে যায়। ইতিমধ্যেই মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠিয়েছে জিয়াগঞ্জ থানার পুলিশ। এই ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
এদিকে আছেন এরকম করে হাত হিলাই যাচ্ছে দাদা, এরকম বুঝতে পারলাম। মাকে ডাকলাম, মাকে ডাকার পর আমি জিজ্ঞেস করছি মা দাদার কি হয়েছে? তাই মা দেখছে সাপে কামড় দিয়েছে, মনে হচ্ছে না কাঁকড়া বেঁচে দিয়ে। তারপরে বালিশটা উঠিয়ে দেখছে কাঁকড়া বেঁচে নাই, এখানে সাপ আছে। তারপর সঙ্গে সঙ্গে বাবা বাদ দিয়ে বললো ঘরটা তুই লাগিয়ে রাখ। সঙ্গে সঙ্গে বাবা আর মা চলে গেল হাসপাতালে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.